নবী জন্মের পরে শুনতেছেন সবাই জন্মের পরে মা আমেনার কোলে যখন নবী তখন আল্লাহ তালা ফেরেস্তাদেরকে পাঠাইছে ফেরেস্তারা আমেনার কোল থেকে আমার বন্ধুকে একটু উঠায় আনো অহ বন্ধুরে কোলের থেকে আনো আনার পরে ফেরেশতারা আল্লাহ তালা বলেন তুফু বিহি মাসারিকাল্লা আর দেওয়া আল্লাহ তালা বলেন ফেরেশতারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দিক চতুর দিকের সৃষ্টি জগতে আমার বন্ধুকে একটু ঘুরাও আর আমার সমস্ত সৃষ্টি মাখলুকাতকে বলো যে তোমরা সবাই বন্ধুকে দেখো বন্ধু আমি কেমন বানাইলাম বন্ধু আমি কেমন বানাইলাম আল্লাহ বলছে ফেরেশতাদেরকে ওই আসমানকে বলো এই আসমান দেখো মা